খাবার দাবার ঠিক খাচ্ছে, মানে খাবার দাবার আর দিব্যি খাচ্ছে, কিন্তু আসলে হাড্ডিসার অবস্থা কিংবা কোনো উন্নতি হয় না কিংবা শারীরিক কোনো উন্নতি আসলে ঘটে না। বা সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি কথা বলবো মূলত একটি বিষয় নিয়ে। লক্ষণ দেখে আপনারা বুঝতে পারবেন আপনার গরুর আসলে লিভারের সমস্যা আছে কিংবা লিভারের সমস্যা হয়েছে। আসলে স্পেসিফিক ভাবে কি কি লক্ষণগুলা দেখলে আপনি বুঝতে পারবেন। তো আসলে আমরা অনেক আমাদের অনেক গরু, আমরা খামারিরা যারা গরু পালন করি, অনেক গরু দেখা যায় লিভারের সমস্যা থাকে কিংবা লিভারের সমস্যা থাকার কারণে নানাবিধ সমস্যা হয়, যেটা আমরা আসলে ফার্স্ট স্টেপে ধরতে পারি না কিংবা বুঝতে পারি না। ভিতরে ভিতরে গরু অনেক সমস্যা। যেমন এর মধ্যে ফার্স্ট একটা লক্ষণ হচ্ছে অনেক সময় গরু দেখা যায় হাড্ডিসার অবস্থা, অর্থাৎ খাবার দাবার ঠিক খাচ্ছে, মানে খাবার দাবার আর দিব্যি খাচ্ছে, কিন্তু আসলে হাড্ডিসার অবস্থা কিংবা দৈহিক কোনো উন্নতি হয় না কিংবা শারীরিক কোনো উন্নতি আসলে ঘটে না, বা দিন দিন খাচ্ছে কিংবা দিন খাওয়ার পরেও শুকিয়ে যাচ্ছে, এরকম একটা একটা অবস্থা। তো এই ক্ষেত্রে হচ্ছে আহ কৃমি হচ্ছে তিন ধরনের। এর মধ্যে একটা কৃমি হচ্ছে কলিজা কৃমি, যেটা গোলকৃমি নামে, আহ গোলকৃমি কিংবা কলিজা কৃমি নামে পরিচিত। তো এই কলিজা কৃমির সমস্যা থাকলে কিন্তু মূলত লিভারের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। এই কলিজা কৃমির কারণে অনেক সময় লিভার ফ্লো কিংবা এই ধরনের সমস্যাও কিন্তু হয়ে থাকে। যেমন অনেক সময় দেখা যায় যে ফার্স্ট স্টেপে বললাম যে গরু দিন দিন খাচ্ছে আর শুকিয়ে যাচ্ছে, পরবর্তী কিছু কিছু গরু দেখা যায় যে কিছু খেলেই, বেশি কিছু খেলেই অর্থাৎ পেটে হজম হয় না, এটা পায়খানার সাথে বের করে দেয়, কিংবা একটু বেশি কিছু খেলেই, মানে একটা খাবার থেকে আরেকটা খাবার খেলেই আসলে পায়খানা শুরু হয়। কিংবা এরকমও হয় যে আসলে অনেক ক্ষেত্রে দেখা যায় যে গরু আপনার এই কয়দিন ভালো পায়খানা করতেছে, সবকিছু ঠিক আছে, তো হুট করে আবার দুই তিন দিন পায়খানা করতেছে নর্মালি পাতলা পায়খানা, আবার ভালো হচ্ছে, আবার পাতলা পায়খানা করতেছে, এরকম কিছু সিন্ড্রোমও দেখা যায়। আবার অনেক সময় দেখা যায় ভালো খাবার দাবার খাচ্ছে, সবকিছু ভালো, এই যে থুতনির নিচে কিংবা চোয়ালের নিচে অনেক সময় পানি জমে যায় বা এরকম কিছু, তো এরকম অনেক সিন্ড্রোম হয়। তো এইগুলা হচ্ছে লিভার আহ লিভারের সমস্যা কিংবা লিভারের সমস্যা হওয়ার কিছু সিন্ড্রোম বা লিভার দুর্বল হওয়ার কিছু সিন্ড্রোম, যেগুলো আসলে লিভারের সাথে জড়িত। তো এই এরকম সমস্যা আপনারা কি ব্যবস্থা নিতে পারেন কিংবা কোন লিভার টনিক ইউজ করতে পারেন, এটা আসলে বিস্তারিত কথা বলে থাকবো। তো দেখেন, লিভার টনিক হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে হার্বাল আরেকটা হচ্ছে কেমিক্যাল। তো অনেকের প্রশ্ন থাকতে পারে যে হার্বাল কোনটাতে ইউজ করব আর কেমিক্যাল কোনটাতে ইউজ করব। তো এটা হচ্ছে হার্বাল হচ্ছে নর্মালি যখন আমরা একটা গরুকে কৃমিনাশক দেই, তারপরে হচ্ছে যদি গরু খাবার দাবার ঠিক থাকে কিংবা মনে হয় যে না সবকিছু ওকে, এক্ষেত্রে হচ্ছে লিভার টনিক অর্থাৎ হার্বালটা আমরা দিতে পারি। যেমন বিভিন্ন কোম্পানির হার্বাল লিভার টনিক আছে, যেমন নিউটেক কোম্পানি আছে হাইডেক্স লিভ, কিংবা একমি কোম্পানি আছে হ্যাপাটো হ্যাপাটোব্যাট, তারপর আরো কিছু কোম্পানির হার্বাল লিভার টনিক আছে, যেটা আসলে নর্মালি সময় যেমন লিভবেট প্লাস, এটা হচ্ছে মূলত নর্মাল গরুকে কৃমিনাশক দেওয়ার পরে। আর কেমিক্যালটা কোন ক্ষেত্রে ইউজ করব এটা হচ্ছে আপনারা ভালো করে বুঝে রাখেন যে লিভারের সমস্যা কিংবা লিভারের সমস্যা জনিত কিছু রোগের কথা, সিন্ড্রোমের কথা বললাম, যেমন আহ কয়দিন ভালো পায়খানা, কয়দিন পাতলা পায়খানা, কিংবা কিছুদিন দেখা যায় আপনার এই যে খাবার দাবার খাচ্ছে কিংবা দিন দিন হাড্ডিসার হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, কিংবা এই যে থুতনি নিচে পানি, আরো যেরকম লিভারের সমস্যার যেগুলা সিনড্রোম প্রকাশ পায় এইগুলাতে হচ্ছে কেমিক্যাল। আর কেমিক্যাল ইউজ করার মানে হচ্ছে অর্থাৎ আপনার লিভারটা যেহেতু এগুলা আসলে লিভারের সমস্যার সিনড্রোম প্রকাশ পায়, এক্ষেত্রে লিভারটা আপনার অনেক ক্ষেত্রে দুর্বল হয়ে যায় কিংবা লিভারে বিভিন্ন প্রেশার থাকে, এক্ষেত্রে কেমিক্যাল লিভার টনিকটা হচ্ছে যদি আপনি দেন তাহলে লিভারটাকে আসলে পুনরায় আহ উজ্জীবিত করা কিংবা পুনরায় আগের অবস্থায় ফিরিয়ে আনার কাজটা কিন্তু আসলে কেমিক্যাল লিভার টনিকটা করে। তো এক্ষেত্রে হচ্ছে যদি এরকম কিছু সিনড্রোম দেখতে পান যে আপনার লিভারের হচ্ছে পূর্বাভাস দিচ্ছে কিংবা লিভারের সমস্যা মনে হচ্ছে, এরকম কিছু সিনড্রোম পাচ্ছেন, তো এক্ষেত্রে হচ্ছে আপনারা কেমিক্যাল লিভার টনিক দিবেন। আর আশা করি অবশ্যই দেওয়ার আগে ডাক্তারের শরণাপন্ন হবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনারা তো আসলে বুঝতে পারবেন না, তারপরও আসলে যদি এরকম সিনড্রোম দেখেন ডাক্তারের পরামর্শক্রমে এগুলা করবেন। আর বিশেষ করে যদি কলিজা কৃমি স্পেসিফিক ভাবে ইনজেকশন আছে এটাও দিয়ে নিতে পারেন, দেওয়ার পর আপনারা কিন্তু লিভার টনিক, chemical লিভার টনিক দিতে পারেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন কিংবা আহ ভালোভাবে আসলে কাজ করবে। তো এই ছিল আজকে যে আপনার আহ লিভারের সমস্যা কিংবা লিভারের কিছু কি কি লক্ষণ দেখে বুঝবেন যে লিভারের আপনার গরুর সমস্যা আছে, এই লক্ষণগুলো যদি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।